আসসালামু আলাইকুম মুফতি সাহেব, আমি রোজা রাখা অবস্থায় উলঙ্গ ছবি দেখি, এমনকি পুরো রমজান মাস ধরে মনের মধ্যে আনন্দ দেওয়ার জন্য উলঙ্গ ছবি দেখেছি। এখন আমি বুঝতে পেরেছি এবং আমার খুবই কষ্ট হইতেছে, আমি বড়ই লজ্জাবোধ করতেছি। তওবাও করেছি যে আগামীতে আর কখনো উলঙ্গ ছবি দেখিব না। এখন আমি মুফতি সাহেব আপনার কাছে জানতে চাই, আমি যে 30টি রোজা রেখেছি এই রোজাগুলো কি আমার হয়েছে, নাকি এই রোজাগুলো আমার কাজা করে দিতে হবে, রোজার কোনো কাফারা দিতে হবে নাকি? দয়া করে আপনি আমাকে এই বিষয়টা জানিয়ে ধন্য করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি রোজা রাখা অবস্থার মধ্যে যে উলঙ্গ ছবি দেখেছেন এতে আপনার গুনাহ হয়েছে, এবং আপনি যে 30টি রোজা করেছেন এই রোজাগুলো আপনার ফরজ আদায় হয়ে গিয়েছে। এখন আর এই রোজাগুলো কাজা করতে হবে না। তবে মনে রাখতে হবে, আপনার রোজা রাখার পরে ফরজ তো আদায় হয়ে গিয়েছে, কিন্তু রোজার যে ফজিলত এবং রোজার যে সওয়াব হয়ে থাকে সেই সওয়াবগুলো থেকে আপনি বঞ্চিত থাকিবেন। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু। অনেক রোজাদার এমন থাকিবে যাদের রোজা থেকে ওরা শুধুমাত্র ক্ষুধা ছাড়া আর কিছুই পাইবে না। রোজা করেছেন, কষ্ট করেছেন, ঠিক আছে, কিন্তু রোজা রেখে এই ধরনের কাজ করার ফলে রোজা থেকে আপনার রোজা তো আদায় হয়ে গিয়েছে, কিন্তু এর সওয়াব থেকে আপনি বঞ্চিত থাকিবেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি রিওয়ায়াত রয়েছে, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কওলা যুরি ওয়াল আমালি বিহি ওয়াল জেহল ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবুহু। যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা ছেড়ে দিল না এবং খারাপ কাজ করা ছেড়ে দিল না, নোংরা কাজ করা ছেড়ে দিল না, তার জন্য আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই, সে আল্লাহর জন্য তার খানা এবং তার পান করা ছেড়ে দেবে।